বন্ধুরা, আজকে আমি চিংড়ি মাছের পকোড়া বানাবো। তো প্রথমে আমি চিংড়ি মাছ ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবার হালকা করে থেতো করে নেব। খুব বেশি মিহি করিনি, এভাবে করে নিয়েছি আমি। এবার আমি চিংড়ি মাছটা মাখিয়ে নেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতন কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, আর পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ কুচি, একটু আদা বাটা, পরিমাণ মতো চালের গুঁড়ো, আর অল্প করে ময়দা, অল্প একটু জোয়ান দিলাম, গন্ধটা ভালো আসবে। পরিমাণ মতো নুন দিয়ে আমি প্রথমে সমস্ত উপকরণগুলো একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প করে করে জল দিয়ে মাখিয়ে নেব। একবারে বেশি জল দেব না, অল্প করে করে জল দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়েছি। এবার তেল গরম করে নেব। তেল গরম করে পকোড়াগুলো ভেজে তুলব। মিডিয়াম আঁচে ভাজবো, তাহলে ভালোভাবে ভাজা। একটু উল্টিয়ে দিলাম, এক পিঠ হয়ে গেছে। হয়ে গেছে, একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব।
হয়ে গেল। হয়ে গেছে চিংড়ি মাছের পকোড়া।